দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা গো সাজাও জলদি, বিয়ের সাজে কন্যা গো সাজাও জলদি।
হ্যালো।
সাজাও গো।
আব্দুল হামিদ,
আরে আব্দুল হামেদ না, মোর নাম আব্দুল হামেদ।
আব্দুল হামিদ,
আরে বুইরা খাটাস, মোর নাম আব্দুল হামেদ।
ওই হইটা টাস টুস পটাশ টাস টুস পটাশ। আব্দুল হামিদ, সামনে পাহাড়, সামনে পাহাড়, ওই আয়ো
আরে হামেদ না, বুইরা খাটাস। হ্যাঁ পাহাড় এখন কি করুন লাগবো?
এ দাদু,
তুই আমার রোগে হাই।
আসি।
ও দাদু, হাতুর ঠেঙে নিয়ে আসো নাই পাহাড় ভাঙার জন্য।
টাস টুস পটাশ।
আই দাঁড়াও, টাস টুস ফটাস।
তোমরা কারা?
আমরা কন্যা সখী,
হ্যাঁ, আব্দুল হামিদ,
আরে হামেদ বুইরা খাটাস,
ওই যে হইটা কন্যার বান্ধবী খাড়া, ওইদিকে আয়।
বিদ্যা হান দাও।
এই তোমরা কি চাও?
মালপানি
মাল নাই, শেষ, সব শেষ, সব শেষ।
পানি তো আছে, এটাও হুদাইছে, লাভ হইব না।
আব্দুল হামিদ,
আচ্ছা বুইরা খাটাস, হামেদ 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 আব্দুল হামেদ, তুমি দিয়ে দাও।
আব্দুল হামিদ, কিছু দিয়ে দাও। এই তোমরা রেট কত?
এই দাদু, কিসের রেট?
হ্যাঁ, ও গেটের রেট কত?
গেটের রেট বলো। 10,000।
10,000। কিছু মাফ করে দাও।
আচ্ছা 5,000 দিলে চলবে।
তোর বিকাশ নাম্বার দিয়ে দাও, পুরাটাই দিয়ে দিব।
জি না, জি না,
আব্দুল হামিদ,
আর কও দাদু,
সব টাকা পয়সা তো তুই দিলি, ওই গেটের টাকা দিব।
সকলটা জমুই দিলাম,
আমার মোল্লাই অত বাহি থাকবো, দিয়ে দে।
দিয়ে দাও।
আচ্ছা পরে দিব নে।
পরে দিবা।
হ্যাঁ গেটে ভাই আমি সব তোমরা আচ্ছা
দয়া করে ছেড়ে দিই, আর কি করার।
আব্দুল হামিদ, তাড়াতাড়ি আসো।
আসি লগে।
এই যে বিয়ের জিনিসপত্র সব এখানে আছে, বুঝতে পারো।
আইসা যেমন সাহেব মুখে রুমাল, মহারানী করি গো সাজা, কোনায় বিবি রূপে হইও না।
শুরু করছো, দেখো এত দামি দামি গহনা আনছি, কয় বলে 2 নম্বর।
দাদু এমন করে কে?
এত দামে
মোর নাম আব্দুল হামেদ।
লেট করলে দেরি হইব, বিয়ের কাম সাইরা বালাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো,
তো এই তো যে ভাই কালেখের অনুমতিটা লাগবে।
লাগবো লাগবো।
এই যে ভাই কালেখ এদিকে আসো,
দাদু সাহেব,
এ বিয়ের সব আয়োজন তো হচ্ছে, তোমার অনুমতি পাইলে বিয়ের কাজ আরম্ভ করতে হবে।
হ্যাঁ সব আয়োজন হয়েছে। আমি অনুমতি দিলাম, আপনি আমার বোনের বিয়ের কাজ সম্পন্ন করুন, আমি বাইরে বরযাত্রী।
ঠিক আছে, তাদের কিন্তু খাওয়া দাওয়াটা ভালো করে দিও, বুঝছো?
জি জি আসি।
আব্দুল হামিদ
আচ্ছা দাদু, মোর কিয়া করতে হইব?
উজু কইরাইছিস তো?
অজু কই নাই,
আমার উজু কি ঠিক আছে, নষ্ট হয় নাই?
তাড়াতাড়ি বিয়ার কামটা হাইয়া দাও।
তুই তো টানাটানি করস করে, হ্যাঁ?
না তোমার ভালো জায়গায় বয়
দাদু ওইটা শেষ করে বরং তোমার দ্বারা আমার
দেহ ফাঁক করি হয়ে গেছে গা, ব্যক্তি মারে নিলে। এই যে আপনি আমার সাথে বল, দূরে বয় দূরে বয় করবে।
ওইটাই তো বলছি দাদু।
তো শুনেন, বিয়া তো পড়াইমো, বিয়ার আগে আমার দুইটা শর্ত আছে, মান্য নিলে হইব নাইলে না।
আচ্ছা আগে ক শর্ত দিয়ে
প্রথম শর্ত হইল গিয়া, স্বামী যদি রাগের বশবর্তী হইয়া একবারই মাইরা বউর মেরুদণ্ড ভাঙ্গা ফালাই, বউ কিন্তু রাগ কইরা বাপের বাড়িতে চল্লা যাইতে পারিবে না।
এটা মানি
রাজি না, রাজি না, না।
হ্যাঁ রাজি না?
ওই ওই
তুই কেটা তো কঠোর কঠোর কর, দুইটা সত্য হইনা বলে বিচার করবে, কোন হইব কোনটা না, একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটা তো হচ্ছে আরেকটা তো।
আমার দ্বিতীয় সত্য হইল গিয়া স্বামী স্ত্রীর মধ্যে কেনাকাটা করিয়া যদি স্বামী কিনা দিতে ব্যর্থ হয় আর বউ যদি রাগ করিয়া বাপের বাড়িতে চলিয়া যায়, তবে স্বামী কিন্তু হাত পুইরা ভাত রান্দা খাইতে হইব।
আমি রাজি।
আমি রাজি। আগেরটা কি তোর আর আমার কি?
এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো
আব্দুল হামিদ তুই চুপ থাক।
ওই তো না, হ্যাঁ কইছে ওই তো না, আমি রাজি।
তোর আর আমার কি কোনো মতে বিয়া পড়ায় যাই?
না।
তাহলে এখন বিয়ার কাজ আরম্ভ করি।
আচ্ছা করো।
শালগ্রাম নিবাসী
কি বেশি
বাসি
মরহুম লাল মিয়া জমিদারের একমাত্র পুত্র মোহাম্মদ, ছেলের নাম কি?
পুত্র
তুতা মিয়া জমিদার তুতা।
দাদু, তুমি বিয়া করাইতেছ, ছেলের নাম জান না?
তুতা মিয়ার সঙ্গে আমরা যদি ভুল কইতে ডাবল করে বুঝছো না, বাংলাদেশে আইন তো শক্ত।
আরে মুই জানি
তারপর হইল যে মেয়ের বাড়ি কই?
শাহাদতপুর, শাহাদত।
শাহাদতপুর নিবাসী হুসেন কাজীর একমাত্র মাইয়া মুসাম্মদ গুনাই বিবির সঙ্গে 1,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া সোনা বাবদ কিছু টাকা ওয়াসিল দিয়া যাতায়াত খরচা কিছু আমার পকেটে রাখিয়া বাকি টাকা ওই সেরির ভিতরে থইয়া,
ফাঁসি মাইয়া সঙ্গে তোমার পকেটে গেলে
এই দাদু মানে কি কইছে, কি এর ভিত হেডে কো বেটে কো।
সেরি মানি ব্যাগের ভিতরে, সেরি মানি ব্যাগের ভিতরে থইয়া বিয়ারে দিন নিয়ে আইছি।
এটা বুঝাই কো।
এই কনে পক্ষে তিনবার বলেন কবুল।
ও দাদু কন্যা লই
দাঁড়া দাঁড়া বললে
অন্যায় উল্লেখ করলে দেরি হইব, তাড়াতাড়ি করো।
হেডেই তো, হেডেই তো।
পাইছে পাইছে পাইছে,
ও দাদু মজা পাইছ?
এক পক্ষ পাইছে অর্ধেকটা।
আরেক পক্ষ পড়াইব।
একই সাথে ওই ছেলে পক্ষে আবার কবুল বলতে হবে, সত্য একটাই।
আচ্ছা আয় হুইনা।
তাড়াতাড়ি কর,
দাদু কইছে ও দাদু আরাম পাইছো? পুরাটা পাইছো না?
পুরাটাই পাইছে। আল্লাহ মনে দেখো, আল্লাহ আমিন, আল্লাহ মুমিন, আল্লাহ গো আম গাছ বান্দা বিছা বিয়া পড়াইলাম হাসার মিছা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ গো এই যে গুনাই বিবির সঙ্গে গল্লা তুতা মিয়ার আজকে রাইতের লাগিয়ে আনা লাগাইয়া দিল, তাদেরকে তুমি এমন ভাবে আওতা লাগাইয়া দিও বছরে বছর যেন এক জোড়া করিয়া সংসার করতে পারে।
আমিন, আল্লাহুম্মা আমিন,
তারপরে আল্লাহ তুমি আমারে ওই কুতকুতির লগে একটু করে অটল আল্লাহ, যারা গঙ্গা জলিবাসী যেন টানিয়া টানিয়া ছুটাইতে না পারে।
আমিন, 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 আমিন।
এই যে ভাই কালে তাড়াতাড়ি আসো।
এই যে ভাই কালেক,
দাদু সাহেব।
বিয়ে সম্পূর্ণ হয়েছে, এখন তোমার বোনকে একটু দোয়া করে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
বেশ, আমি তাই করছি দাদু সাহেব।
এ আব্দুল কামেল, ড্রাইভার রে ডাকতে গাড়ি দিও।
আরে গাড়ি হবে, আরে গাড়ি আইয়া পড়ছে, স্টেশন আইয়া পড়ছে।
চল তুই আর আমি গাড়িতে অপেক্ষা করি।
ভাই তোতা, এতদিন আমার স্নেহের বোন আমাদের আদরের স্নেহে ছিল। আমার বাবা মা মরার ছোট বোনটাকে আজ তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে তুমি তার সুখে সুখে, তুমি তার দুঃখে দুঃখে, তার মান সম্ভ্রম যে তোমার উপরে। বোন, একই রে, বিয়ের পর যে স্বামীর ঘর স্বর্গ হয়, তোর চোখে পানি, তুই কাঁদছিস? কাঁদতে নেই। ও ও বিন্দিয়া, ও বিন্দিয়া, কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া। কান্দিস না রে, কান্দিস না রে। বাপ মা ভাই রাজার দেখতে যাইব তোরে আমার, বাপ মা ভাই রাজার দেখতে যাইব তোরে আমার, স্বামীর ঘরে সুখে থাকিস জনম ভরিয়া। কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া। কান্দিস না রে। ওরে বোন, তোকে বিদায় করে আমি কেমন করে গৃহে থাকবো রে?
ভাই রে, মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষের হয়ে আপন। মাইয়া মানুষের এই তো জীবন, পর মানুষের হয় রে আপন। যেতে হবে স্বামীর বাড়ি পালকি চড়িয়া, কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবি চলিয়া, কান্দিস না রে। ও ও বিন্দিয়া, ও বিন্দিয়া। দাদা, দাদা তুমি কোথায় আছো? তোমরা কেউ বলে দিবে আমার দাদা কোথায় আছে? ওরে বাদল ঝরা নিষ্ঠুর প্লাবন, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারা আছি রে, আমার প্রাণ না। দাদা, দাদা, তোমরা কে বলে দিবে আমার দাদার খবর? রে বাদল ঝরা নিষ্ঠুর প্লাবন, মেঘে ঢাকা রে, এমনি দিনে হারা আছি রে, আমার প্রাণ পড়ল আলোর ঝর্ণা আধারের মাঝ গো, ও আর উঠবে না গগনে, যারে হারা, যারে হারাই আসি জীবনে। আমি যে সব হারিয়ে ফেলেছি। মণি মুক্তা হীরা কাঞ্চ না থাকিলে ঘরে, দরদি অর্থ হইলে সবই মিলে রে। দিন কয়েকদিন পরে রে দাদা, তুমি কোথায় আছো? ওরে মণি মুক্তা হীরা কাঞ্চ না থাকিলে ঘরে, দরদি অর্থ হইলে সবই মিলে রে। দিন কয়েকদিন পরে রে, ওরে মন বিক্রি হয় মনের দরে রে। ওই মন চাই না মনি কাঞ্চনে, যারে হারাই, যারে হারাই আছি জীবনে। দাদা ওরে যারে আমি হারায়াছি পাবো না রে, শুধু একবার মাত্র রইল বাকি রে দেখার হাহাকার। দাদা, দাদা, গুলো আর কি তোকে দেখতে পাবো রে?
ওরে যারে আমি হারায়াছি পাবো না রে আর। শুধু একবার মাত্র রইল বাকি রে দেখার হাহাকার। ওরে খালেকেরি বিনারে তার গো, ওই তার সঙ্গে তুমি বিহনে, ওই তার সঙ্গে বাবা বিহনে, যারে হারা যারে হারাই আছি জীবনে। আমি শত কাঁদলে আমার দাদাকে পাবো না। ওগো ওগো দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, এই পৃথিবীতে পরের কথায় পড়ে নিজের সংসারে কেউ অশান্তির আগুন জ্বেলে দিও না। দাদা, তুমি যে পথে গেছো, আমি যে হাত দিয়ে দাদাকে বিষ খাওয়াইছি, ওরে ওসি, তুই বধ করে আমার দাদার কাছে আমাকে নিয়ে যা। আমার মতো আর কেউ পাপ করো না। আমি চলে যাচ্ছি দাদা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।